নমস্কার বন্ধুরা, welcome to my channel Soumili's lifestyle. আজকে আমাদের রেসিপি vegetable chop. এই শীতের সন্ধ্যায় মুড়ি আর vegetable chop বা আপনার সসের সাথে vegetable chop, এর কোনো জুড়ি মেলা ভার। দেখতেই পাচ্ছেন ভেজিটেবলটা আমাদের কতটা মুচমুচে হয়েছে এবং ভেতর থেকে দেখতে কতটা সুন্দর, খেতেও কিন্তু ততটাই সুন্দর। তো চলুন শুরু করি। প্রথমে একটা প্যানে তেল দিয়ে কিছুটা জিরে ফোড়ন দিয়ে এখানে আমি দিয়েছি সবজির মধ্যে গাজর, বিট এবং কিছু বিনস কুচি কুচি করে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নুন হলুদ দিয়ে এটাকে একটু হালকা ভাপে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি কিছু কুচি কুচি করে লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও কিছুক্ষণ এইভাবে ভাপে কষিয়ে নিচ্ছি। আমাদের গাজর বিটগুলো প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এই সময় আমি এখানে অ্যাড করছি কিছু কাজু কিশমিশের কুচি। কাজু কিশমিশ কুচি দিয়ে এখানে সামান্য পরিমাণ ভাজা মশলা দিলাম, দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। আবারও কিছুক্ষণ এইভাবে কষিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আগে থেকে সেদ্ধ করে রাখা আলু এভাবে এর মধ্যে দিয়ে দিলাম। এখানে আমি আলুর পরিমাণ রেখেছি 250 গ্রাম। 250 গ্রাম আলু এভাবে হাতে ম্যাশড করে আমি দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে দিয়েছি। এবার ভালো করে এটাকে এর সাথে মিশিয়ে ভালো করে একটা পুর বানিয়ে নিচ্ছি। ভেজিটেবল খেতে কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি কে কোথার থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, যাতে আমি আপনাদের ধন্যবাদ জানাতে পারি। এবার এটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমাদের পুর তৈরি হয়ে গেছে। এটাকে নামিয়ে কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে ছেড়ে দিয়েছিলাম। এবার এই পুরটাকে এইভাবে আমি হাতে দেখতে পাচ্ছেন এইভাবে আমি করে নিলাম, একটা শেপ দিলাম। আমি একটু লম্বাটে শেপ দিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছে মতো শেপ দিতে পারেন। এবার এখানে 2 চামচ বেসন এবং 2 চামচ ময়দা আমি মিশিয়ে রেখেছিলাম, এর মধ্যে এটাকে কোডিং করে নিলাম। এবার একটা ডিম ফেটিয়ে রেখেছি, ডিমের মধ্যে একবার ডুবিয়ে কোডিং করে নিলাম। এবার আমি বেডক্রাম দিয়ে এর মধ্যে এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে আমার একটা ভেজিটেবল তৈরি হয়ে যাচ্ছে। এভাবেই আমি সবকটা ভেজিটেবল তৈরি করে নিয়েছি। এবার আমি একটা প্যানে তেল গরম করে এক একটা ভেজিটেবল ছেড়ে দিলাম। প্রথমে আমি 6-7টা মতো ভেজিটেবল ছেড়ে দিয়ে এটাকে হালকা হালকা করে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। ওপর থেকে তেলগুলো গরম তেল ছড়িয়ে দিলে ওপরটাও কিন্তু সমানভাবে ভাজা হয়ে যাবে। তাহলে কী হবে, আমাদের ভেজিটেবলগুলো ভেঙে যাবে না। এভাবে আমি একবার ভেজিটেবল ভেজে নিয়েছি, আবারও কিছু ভেজিটেবল এর মধ্যে ছেড়ে দিলাম। আমার ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলটি যদি এখনও না সাবস্ক্রাইব করে থাকেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এরপরে দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে।